দ্বিতীয় টি টোয়েন্টিতে রাতে মুখোমুখি আরব আমিরাত বাংলাদেশ, জিতলে সিরিজ নিশ্চিত টাইগারদের। আইপিএলে উইকেট শূন্য মুস্তাফিজ, পিএসএল এ লাহোর জিতলেও ব্যাটে বলে ব্যর্থ সাকিব আল হাসান। যুব সাফ ফুটবল ফাইনালে বাংলাদেশের আক্ষেপ, টাই ব্রেকারে চ্যাম্পিয়ন ভারত। শুরুতেই আরব আমিরাত বাংলাদেশ সিরিজ, আজ দ্বিতীয় টি টোয়েন্টি, টাইগারদের সামনে সিরিজ জয়ের সুযোগ। শারজাহ স্টেডিয়ামে ম্যাচ শুরু রাত নয়টায়। এই ম্যাচের আগে বিশ্রামে ছিল দু দলের ক্রিকেটাররা। মুস্তাফিজ আইপিএল খেলতে যাওয়ায় পরিবর্তন আসবে বাংলাদেশের একাদশে। তার বদলে সুযোগ পেতে পারেন নাহিদ রানা অথবা শরীফুল ইসলাম। প্রথম টি টোয়েন্টিতে জিতলেও ব্যাটারদের জন্য চ্যালেঞ্জ রানে ফেরা। সেঞ্চুরিয়ান পারভেজ ইমন ছাড়া আর কেউই জ্বলে উঠতে পারেননি, তাই ভালো করতে মুখে লিটন, শান্ত, তাওহিদ হৃদয়রা। হারের পর একাদশে পরিবর্তন করতে পারে আরব আমিরাতও। আরব আমিরাতের বিপক্ষে বাড়তি টি টোয়েন্টি খেলতে পারে বাংলাদেশ। এমিরেটস ক্রিকেটের সাথে ইতিবাচক আলোচনা হয়েছে বিসিবির। সেক্ষেত্রে একুশ মে হতে পারে তৃতীয় ম্যাচ। এদিকে পাকিস্তান সফর নিয়ে এখনও সিদ্ধান্তহীনতায় ক্রিকেট বোর্ড। সরকার সবুজ সংকেত দিলেও স্কোয়াডে থাকা সব ক্রিকেটার আর বিদেশি কোচিং স্টাফের মতামতের অপেক্ষায় বিসিবি।
পাক ভারত যুদ্ধ থেমেছে, সীমান্তের দুই পারে জনজীবনও এখন অনেকটাই স্বাভাবিক। তবে এখনও পেন্ডুলামের মতো দুলছে বাংলাদেশ দলের পাকিস্তান সফর। দ্বিপাক্ষিক সিরিজের সূচি নতুনভাবে চূড়ান্ত করে গেল সপ্তাহে বিসিবিকে পাঠিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। সাতাশ মে প্রথম টি টোয়েন্টি সিরিজ শেষ হবে পাঁচ জুন। প্রথম দুটি ফয়সালাবাদ আর শেষ তিন ম্যাচ লাহোরে। সরকারের কাছ থেকেও সবুজ সংকেত পেয়েছে বিসিবি, তবে টাইগাররা পাকিস্তানে যাবে কিনা তা এখনও পিসিবিকে জানায়নি ক্রিকেট বোর্ড। নেপথ্যে পাকিস্তানের নিরাপত্তা নিয়ে শঙ্কিত কিছু ক্রিকেটার আর বিদেশি কোচিং স্টাফ। সীমান্তের উত্তেজনা কমলেও দেশটির আভ্যন্তরীণ ইস্যু মাথা চাড়া দিয়ে উঠেছে, বিশেষ করে বেলুচিস্তানের স্বাধীনতাকামীদের বিদ্রোহ। Cricket operations chairman Nazmul Abedin Liton শান্তদের সাথে আলাদাভাবে কথা বলছেন। নেওয়া হবে বিদেশি কোচিং স্টাফদের মতামত, এরপর চূড়ান্ত সিদ্ধান্ত। তার আগে আরব আমিরাতের বিপক্ষে সিরিজেও পরিবর্তনের সম্ভাবনা। দুই ম্যাচ সিরিজ রূপ নিতে পারে তিন ম্যাচে। শনিবার রাতে এমিরেটস ক্রিকেটের সাথে ইতিবাচক আলোচনা হয়েছে। যদি টাইগাররা পাকিস্তান সফরে যেতে রাজি হয় তাহলে একুশ মে আরব আমিরাতের বিপক্ষে আরও এক টি টোয়েন্টি খেলবে বাংলাদেশ। সেক্ষেত্রে আর ঢাকায় না ফিরে দুবাই থেকে পাকিস্তানে যাবে লিটন দাসের দল।
তবে সবকিছু নির্ভর করছে ক্রিকেটারদের সিদ্ধান্তের ওপর, যে কারণে বিসিবি এখনও সিদ্ধান্তহীনতায়।
টি টোয়েন্টিতে উন্নতি করতে পারেনি বাংলাদেশ, নেপথ্যে নেতিবাচক মানসিকতা জানিয়েছেন মোহাম্মদ মিথুন। তবে আমিরাতের বিপক্ষে পারভেজ ইমনের সেঞ্চুরির প্রশংসা করেছেন এই ক্রিকেটার।
This is high.
উনিশ বছরে দুই সেঞ্চুরি, টি টোয়েন্টি ফরম্যাটে বাংলাদেশের বাস্তবতা। তামিম ইকবালের পর পারভেজ ইমন পেয়েছেন শতক।
The hundred fifty comes up with that boundary for Bangladesh.
যুব বিশ্বকাপ জয়ী ইমন জাতীয় দলের হয়ে নিজেকে মেলে ধরতে পারছিলেন না।
That was another very good hit from Parvez down the ground. Very strong down the ground.
আগের সাত টি টোয়েন্টিতে সব মিলিয়ে আটাশি রান।
So full there by Matiullah. Going to a new over.
অবশেষে বড় ইনিংস খেলার স্বপ্ন পূরণ হয়েছে।
That's from the middle of the bat and no chance for the fielder at long off to cut that out.
আমিরাতের বিপক্ষে century করেছেন একশো পঁচাশি Strike রেটে।
It's another very good hit.
তরুণ ওপেনারের এমন খুনে মেজাজে ব্যাটিং মনে ধরেছে Mohammad মিঠুনের।
Inching closer to his uh, maiden century as well.
অনেকেই অনেক বড় ইনিংস খেলতে পারে, দেখা যাচ্ছে বিশ ওভার খেলছে এইট্টি রান not out থাকতে পারে, বাট ও যেভাবে খেলে ও তো বিশ ওভার খেললে পারে ওর একশো হওয়ার সম্ভাবনা বেশি, কারণ ও চারের থেকে ছয় বেশি মারতে পছন্দ করে। আর টি টোয়েন্টি অল অ্যাবাউট মানে ছয় মারার খেলা আর কি।
ইমন মন জয় করলেও বাকি ব্যাটারদের পারফরমেন্স ছিল হতাশার। খর্বশক্তির প্রতিপক্ষ আরব আমিরাত, ওদের বিপক্ষে ম্যাচ জিতলেও উচ্ছ্বাস কম। মিথুনের দাবি, শর্টার ফরম্যাটে বাংলাদেশের উন্নতির ছাপ নেই।
যখন টি টোয়েন্টি শুরু হয়েছে তখনও আমরা পিছিয়ে ছিলাম, এখন আমরা পিছিয়ে আছি। ব্যক্তিগত পারফরমেন্স হচ্ছে, বাট আপনি টিম ওয়াইজ যদি চিন্তা করেন এখনও বাংলাদেশ টিম এত বছর খেলার পরে যেই জায়গায় থাকার কথা ছিল আমরা কিন্তু সেই জায়গায় নাই।
কেন, কি কারণে তাও বলেছেন একসময় জাতীয় দলে খেলা মোহাম্মদ মিথুন। ক্রিকেটারদের মনের ভয় জয় করার পরামর্শ দিয়েছেন।
যেই কালচারে আমরা ক্রিকেট খেলি প্লেয়ারদেরও ওই ফ্রিডমটা থাকে না। টি টোয়েন্টি খেলতে হলে আপনার মাস্ট ফ্রিডম থাকতে হবে। ওখানে আপনি ভুল করবেন, ওখানেই আপনি সাকসেস হবেন, কিন্তু আপনি একদিন ভুল করার পরে যদি আর সাহসটাই না দেখান তাহলে আপনি সাকসেসটা হবেন কখন?
টি টোয়েন্টিতে ভালো করতে বিসিবিকেও সঠিক পরিকল্পনা করার কথা বলেছেন মিথুন।
আপনি ভুল করবেন, ওখানে আপনি সাকসেস হবেন, কিন্তু আপনি এক
আইপিএলে দিল্লিকে জেতাতে পারেনি মুস্তাফিজুর রহমান। বল হাতে অন্যদের চেয়ে কম খরচে হলেও গুজরাটের কাছে হেরেছে তার দল। তবে পিসিএল এর প্লে অফ নিশ্চিত করেছে সাকিবের লাহোর। বৃষ্টি বিঘ্নিত ম্যাচে পেশোয়ারকে হারিয়েছে ছাব্বিশ রানে। ফেরার ম্যাচে গোল্ডেন ডাক আর উইকেট শূন্য সাকিব আল হাসান।
অক্ষর প্যাটেলের ভুল নাকি বিচক্ষণতার পরিচয় দিতে পারেননি দিল্লির অধিনায়ক। চার ওভার পূরণ হয়নি মুস্তাফিজের, অথচ অন্যদের চেয়ে কম রান দিয়েছেন কাটার মাস্টার।
Yes, it's, it's an absolute cakewalk at the moment.
ছয় বল বাকি থাকতে জয় নিশ্চিত করে গুজরাট।
And this is the highest uh, opening partnership in I P L history on this ground against the Delhi Capitals.
শেষ ওভারে বল হাতে নেওয়া হলো না ফিজের। আমিরাতের বিপক্ষে খেলে চব্বিশ ঘন্টা না বেরুতে দিল্লিতে মুস্তাফিজ। জল্পনার অবসান ঘটিয়ে ক্যাপিটালসের একাদশে ফিজ। লোকেশ রাহুলের সেঞ্চুরিতে গুজরাটকে দুশো রানের লক্ষ্য ছুড়ে দেয় দিল্লি।
What a shot that is. What a win.
উইকেট বিবেচনায় মনে হচ্ছিল রান কিছুটা কম।
It's a brilliant innings, this. His fifth in the I P L. It's come up
জ্বলে উঠতে পারেনি দিল্লির বোলিং ইউনিট। সাই সুদর্শনের century R Shubman গিলের তিরানব্বই রানের ইনিংসে বিধ্বস্ত অক্ষর প্যাটেলের দল।
down the ground. That's the pitch he's looking for. Rahul. And this one will fetch it.
অরুণ জেটলি স্টেডিয়ামে মুস্তাফিজ তিন ওভারে দিয়েছেন চব্বিশ run, পাঁচ ডট আর চার boundary.
The length here, it's not short enough to play convincingly the horizontal bat shot.
তিনি ছাড়া ওভার প্রতি নয়ের নিচে run দিতে পারেননি আর কেউ।
Perhaps not fully enough to hit down the ground.
পাওয়ার প্লেতে মুস্তাফিজের হাতে বল তুলে দিয়েছিলেন অক্ষর প্যাটেল। প্রথম স্পেলে দু ওভারে দিয়েছেন তেরো রান। ষোলতম ওভারে আবারও মুস্তাফিজকে নিয়ে আসেন অধিনায়ক। তখন গুজরাটের দরকার তিরিশ বলে ছেচল্লিশ রান। সে ওভারে মুস্তাফিজ দিয়েছেন এগারো রান। কঠিন সমীকরণ আর সহজ হল না দিল্লির।
Samad is a very good fielder.
পিএসএলে bat হাতে গোল্ডেন ডাক সাকিবের। ছয় মাস পর ম্যাচ খেলতে নেমেই প্রথম বলেই হয়েছেন out.
And it's one three five for six.
বল হাতেও ছিলেন উইকেট শূন্য। দু ওভারে সাকিব দিয়েছেন আঠারো run.
It's another wicket.
Taken a massive step forward for qualification.
It's another wicket. The catching has generally been very...
Bangladesh allrounder নিজে ভালো করতে না পারলেও দারুণ জয়ে প্লে অফে লাহোর।
They're sensing a kill.
বৃষ্টির বাধায় ম্যাচের পরিধি নেমে আসে তেরো ওভারে। লাহোরের দেয়া দেড়শো রানের টার্গেটে Peshawar করতে পারেনি একশো তেইশ রানের
Just five runs from it, forty for three.
Hassan into play.
বেশি।
এদিকে আরব আমিরাত থেকে রাতে দেশে ফিরে আসছেন নাসুম আহমেদ। ভিসা জটিলতায় দুবাই বিমানবন্দরে দুদিন আটকে ছিলেন রিশাদ হোসেন এবং নাহিদ রানা। তারা দলে যোগ দিতে পারবেন কিনা সে শঙ্কায় শুক্রবার নাসুম আহমেদকে বিকল্প হিসেবে পাঠানো হয় আরব আমিরাত। এর মধ্যে জটিলতা শেষে দলের সঙ্গে যোগ দেন রিশাদ এবং নাহিদ। যদিও আমিরাতের বিপক্ষে প্রথম ম্যাচে তাদের খেলা হয়নি। দলের সঙ্গে থাকলেও নাসিমেরও মাঠে নামা হয়নি। সংকট কেটে যাওয়ায় সিরিজ শেষের আগেই নাসুম ফিরে আসছেন দেশে, কারণ নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে দ্বিতীয় চার দিনের ম্যাচে তাকে খেলাতে চায় বিসিবি। পিএসএল এর খবর জানাবো এবার। ছয় মাস পর প্রতিযোগিতামূলক ক্রিকেটে ফিরছেন সাকিব আল হাসান। রাত নয়টায় তার দল লাহোর কালান্দার্স মুখোমুখি হবে পেশোয়ার জালমির। শেষবার বাংলাদেশ অলরাউন্ডারকে মাঠে দেখা গিয়েছিল গত বছরের নভেম্বরে আবুধাবি টি টেন লিগে।